ভাই, আর এটা ওজন আছে 19 কেজি। আর এটা কিনছি মোহাম্মদ কেসমত মোল্লার আড়তে থেকে। সকালে জেলে ভাইরে নিয়ে এসেছিল, সকালে মাছটা কিনছিলাম, বাইরে ছিলাম পল্টনের রসিদ দিয়ে। এখন ইনশাল্লাহ বেচা কেনার জন্য চেষ্টা চলতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
নামাইছে, সেগুলো ধরা লাগে।
হয়েছে না?
হ্যাঁ।
তাহলে আমরা একটু ভিতর ঢুকি।
তা জেলে ভাইরে অলরেডি নদীতে চলে আসছে, পাওয়া যেতেছে। আরও বড় বড় মাছ চাইলেও আপনাকে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। দেশ ও দেশের বাইরে যে ভাইরে থাকেন, প্রবাসী ভাইকে একটা কথা বলতে চাই, আপনারা অবশ্যই মা বাবার, হ্যাঁ।
ভাইয়ান।
এভাবে সোজা করেন মাছ। পদ্মার বিশাল বড় পাঙ্গাস। ছবি নিও, হ্যাঁ, স্টিল ছবি নিও।
ক্যামেরা দিক তাকাও।
দড়ি গাছটা হাতের ভিতরে নেন। ঠিক আছে ভাই।
করেন আগেই খাইয়া দিয়েন না।
এটা 19 কেজি, 19 কেজি। পদ্মা নদীর বিশাল বড় পদ্মা নদীর পাঙ্গাস। ঈদের পরে এবার সবচেয়ে বড় মাছ পাওয়া গেছে ঈদের পরে। ও ভিডিও করে সাংবাদিককে দেওয়া লাগবে।
করুক, সমস্যা নেই, আমরা তো সাংবাদিক না, আমরা একটু নেই কোনো রকম আপনাকে আইসি দেশে।
তো এসে গেছে, নিলেন নি কয়?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, ধরেন।
বন্ধুগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু পদ্মার বড় বড় যে কোনো মাছ চাইলে কিন্তু আমি ইনশাল্লাহ দিতে পারবো।
ভাই, আমি একটু কাছে যাই। হয়েছে আজকের এই মাছটা।
19 কেজি পদ্মা নদীর পাঙ্গাস মাছ। সকালে উন্মুক্ত নিলামে মাছটা কিনে নিলাম। ভাই আসেন, এখন আমরা ইনশাল্লাহ ঢাকায় বিক্রি করার জন্য যোগাযোগ করতেছি। যে কোনো সময় আমাদের বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। বিশাল বড় পাঙ্গাস, যদি দড়ি খুলে দিই, অনেক বড় পাঙ্গাস। কেটে কেটে করে 10 সেকেন্ড।